শুরু করছেন? আসসালামু আলাইকুম। আমি Starbox থেকে এক জোড়া জুতা অর্ডার করেছিলাম, আজকে আসছে, কিছুক্ষণ আগে আমি এটা দেখেছি। ভাবলাম জুতাটা পরার পরে খুব কমফোর্ট মনে হলো, ভাবলাম যে আমি একটা রিভিউ যেহেতু দিব একটা ভিডিও করে নেই, এই জন্য বেসিক্যালি এখান থেকে এটা বের করা। সত্যি কথা এটা খুব রিজনেবল প্রাইস এবং আমি যে ফোরটি টু সাইজটা নিয়েছি এটা একদম পারফেক্ট হয়েছে আমার, আলহামদুলিল্লাহ আমি খুব হ্যাপি। আর যারা এই কোম্পানির প্রোডাক্টগুলো নিতে চান Starbox, সে আমার কেউ না, আমি জানি সে একজন দিনী ভাই, দিনের ব্যাপারে খেদমত করতেছে, আমাদের কাছে অরিজিনাল জিনিসগুলো পৌঁছে দিচ্ছে। তো আমিও কিনতেছি, আমার খুব ভালো লেগেছে। মাত্র পনেরোশো কত পনেরোশো ষাট টাকা, মানে ইনক্লুডিং ইয়া চার্জ পনেরোশো ষাট টাকা। তো আপনারা চাইলে দশ বিশ টাকা যারা দিতে আসে তাদেরকে বেশি দিতে পারেন, পঞ্চাশ টাকা, এটা আপনাদের খুশি। তো আমার কাছে খুব ভালো লেগেছে এবং খুব মানানসই, পারফেক্ট। আমি সময় করে তাদের শোরুমটা ভিজিট করতে আসবো। এই যে একদম পারফেক্ট। আর মজার ব্যাপার হচ্ছে কি জানেন, এই দুনিয়ায় কেউ কিছু ফ্রিতে দেয় না, তারা এক জোড়া সক্স ফ্রি দিয়েছে। সো আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, আমরা আপনারা আরো অনেক বড় হবেন ইনশাআল্লাহ, এই দোয়া রইল। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অনেক বড় হতে পারি। আসসালামু আলাইকুম।